হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের মোমো একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো এখানে একটা রান্না না, অনেকগুলি রান্না। তো আমার যখন রান্না করার মুড আসে আমি প্রচণ্ড পরিমাণে রান্না করি। তো ফার্স্ট অফ অল হলো আমি তোমার পেঁয়াজ রসুন যা আছে এভরিথিং দিয়ে দিয়েছি। রূপচাঁদা মাছ ফ্রাই হয়ে গেছে, দেন পেঁয়াজটাও প্রায় ফ্রাই হয়ে গেছে। তো টমেটোর সাথে আমি হলো আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। আমি মূলত এইভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে সেটা জানি না। দেন আমি হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আমি প্রচণ্ড পরিমাণে মশলা প্রেমী একটা মেয়ে। আমার ফ্যামিলিও আমি যেভাবে রান্না করি তারা সেভাবেই লাইক করে অ্যান্ড মন ভরে খাবার খায়। তো এর মধ্যে আমি পানি দিয়ে একটু কষায় নিলাম ভালো করে, কারণ নিয়মে তরকারি যত কষাবেন তত মজা হবে। তো এর মধ্যে হলো আমি ট্যাংরা মাছ ফ্রাই করে নিচ্ছি। এটা রান্না করব হলো পুঁই শাক দিয়ে। তো আগে হলো মাছটাকে একটু ভেজে নিচ্ছি। আপনারা যখন ট্যাংরা মাছ ভাজবেন তখন একটু সতর্কতা সহকারে ভাজবেন, কারণ এটাও প্রচণ্ড ছিটে। তো এর মধ্যে আমার টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, দেন কষানোটা প্রপারলি হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব রূপচাঁদা। তো কলি হলো রূপচাঁদা ফ্রাই অনেক মানে ভুনাটা অনেক বেশি লাইক করে, এর জন্য ওর জন্য মূলত করা হচ্ছে, কারণ আমার বোনটা খুবই অসুস্থ, ওর জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। তো আমি এখন গরম পানি দিয়ে দিলাম। আমি রান্নার মধ্যে অলওয়েজ আমি গরম পানি ইউজ করি, ঠান্ডাটা ইউজ করি না। কারণ ঠান্ডাটা দিলে কি হয়, রান্নার যে একটা তাপমাত্রা থাকে ওটা কমে যায়, দেন আবার আস্তে আস্তে বাড়ে। তো সেই ক্ষেত্রে তরকারিটার টেস্ট ওরকম থাকে না, তাই গরম পানিটা আমি অলওয়েজ ইউজ করে থাকি। এখন হলো আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে বসায় দিব, দেখব দিয়ে দিব। দেন ওটাকে আমি অন্য চুলাতে দিয়ে এখন হলো আমি পুঁই শাক দিয়ে ট্যাংরা মাছটা রান্না করব। তো দেখে আমি অনেক দ্রুত রান্না করতে পারি আর কি। তো এখন আমি পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়েছি, এখন আবার আদা রসুন দিয়েছি, কারণ আমি প্রায় মাছের তরকারি মাংস তরকারির মধ্যে আমি আদা রসুন বাটাটা ইউজ করে থাকি, কারণ এটা দিলে তরকারির টেস্টটা অনেক বেশি বাড়ে। আর নর্মালিটি রান্না করলে তেমন টেস্ট পাওয়া যায় না। আর এখনের যে ভেজাল দুনিয়া আর কি বলবো, ভালো করে না রান্না করলে তো হয়ই না। তো আমি পুঁই শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই শাক সবজি বেশি বেশি খাবা, তাহলে শরীর স্বাস্থ্য অনেক বেশি ভালো থাকবে। তো দেন আমি হলো সবগুলি শাক দিয়ে দিচ্ছি, কারণ একটু পরে সিদ্ধ হওয়ার পর শাকটা কমে একদম অল্প একটু হয়ে যাবে। তো দেন আমি হলো রূপচাঁদা মাছের তরকারিটা হয়ে গেছে, ওইটা আমি বাটিতে উঠাই নিলাম। তো দেখো শাক শাকগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন হলো আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু কম ঝোলে রান্না করব, মানে একটু হালকা হালকা ঝোল থাকবে, আবার ঝোল থাকবে না, এরকম একটা অবস্থা।
তো এটা আমি সুন্দর করে দিয়ে দিলাম প্রপারলি, তোমরা দেখো। তোমাদের দেখার জন্য তোমাদের মোমো আপু কত কষ্ট করে তোমাদের জন্য, দেখছো এক হাতে মোবাইল ধরে রান্না করতে হয়েছে আমার, ও এম জি কি বলবো। তো এটাও ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তা এখন আমি হলো কবু মুরগির কলিজা গিলা রান্না করব। আমার আমার মোস্ট ফেভারিট হলো লিভার অফ কলিজা। কলিজা পাইলে আমার আর কিছু লাগে না। আমাদের ফ্যামিলিতে আমার আর আম্মুর কলিজা নিয়ে অনেক ঝগড়া হয় যে কে আর আগে কে খেয়ে ফেলবে এরকম। তা আমি হলো তার মধ্যে এলাচ দিয়ে দিয়েছি, গরম মশলা যা যা আছে দিয়ে দিয়েছি, আদা রসুন দিয়ে দিলাম। তো আমার হাতটা একটু ধুয়ে নিচ্ছি, কারণ আদা রসুন হাত দিয়ে ধরছি, আর আমার কাছে খুব বিরক্ত লাগে এগুলো। তো এটা এখন ভালো করে আমি কষাবো। অ্যান্ড লাস্ট হলো আমি লবণ দিয়ে দিচ্ছি। তা আমি হলো আবার একটু চেক করতেছিলাম যে আমি কি সত্যি লবণ কি আর একবার দিয়েছিলাম না এটাই দিলাম। তো এর মধ্যে শাকটা প্রায় আমার আশি পার্সেন্ট হয়ে গেছে। তো এটা আমি ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, এটাও কষাবো একটু ভালো করে। কষানো শেষ। এখন হলো আমি হাত পাও, তারপর হলো মুরগির কলিজা গিলাগুলি দিয়ে দেবো, এগুলো একটু ভুনা করে নেব। এগুলো সে মজা লাগে, তোমরা খেয়ে দেখো বাসায়। আর কে কে মুরগির কলিজা গিলা পছন্দ করো অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা তোমরা। তো আমার রান্না করতে অনেক ভালো লাগে। আর একটা কথা বলি, আমার বাসার মধ্যে শুধু আমিই রান্না করি, আমি অন্য কারো হাতে রান্না তেমন খাইতে পারি না। তো দেখো আমার অলরেডি দুইটা রান্না ডান, রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা ভুনা প্লাস হলো ট্যাংরা মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটাও প্রপারলি হয়ে গেছে। তো এখন হলো এই কলিজা গিলার তরকারিটাও ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, আমিও পানি দিয়ে দিয়েছি। তো এখন হতে থাকবে এটা, আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেন এইখানে আরও একটা তরকারি রান্না করব, সেটা হলো কবুতরের ঝোল। তো এখানে হলো প্রপারলি সব টাইপের মশলা আমি দিয়ে দিয়েছি, গরম মশলা, শুকনো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। আমি অনেক মশলা খাই, সোজা কথা, মশলা বেশি খেতে হয় না, তারপর আমি মশলা খাই। তো এখন হলো এগুলো আমার কষানো শেষ। এখন আমি কবুতরগুলি দিয়ে দিচ্ছি, সাথে আমি একটু আলু দিয়েছি যেন টেস্ট হয় ভালো। আর এই রান্নাগুলো আমি শিখেছি আমার বড় আপুর কাছ থেকে, কারণ ওনার কাছে আমি ছোট থেকে একটু বড় হয়েছি, উনি আমাকে সব টাইপের রান্না শিখাইছে, এর জন্য ধন্যবাদ আপু। তো দেখো আমার মাংসটাও কষানো হয়ে গেছে, এখন আমি একটু পরে পানি দিয়ে দিব। তা আমি একটু বেশি এক হাতে কাজ করতেছি আর এক হাতে মোবাইল ধরাতে এর জন্য পড়ে টরে যাচ্ছিলো, তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এটাও প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। তো এটাকে একটু লাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়, এর জন্য একটু দেখে শুনে রাখতে হয়। তো তোমরা অবশ্যই আমার ব্লগ দেখবা। বাই।